আমার সানডেটা একটু অন্যরকম কাটে। সানডে মানেই যে ছুটি, একটু লেজি ভাবে ঘুমিয়ে থাকা, একটু নিজের মতো টাইম কাটানো, তা কিন্তু হয় না। ভাবি যে সানডে মানেই সারাদিন ঘুমাবো, তা কিন্তু হয়ে ওঠে না। কারণ সানডে মানেই থাকে অনেক রকমের কাজ, পুরো ঘরের ডিপ ক্লিনিং থাকে, জামা কাপড় যা থাকে সেগুলো ওয়াশ করার থাকে, তারপর থাকে যে সারা সপ্তাহ সেরকমভাবে ভালো কিছু রান্না করতে পারি না বা নিজের মতো করে কিছু ব্রেকফাস্ট বানাতে পারি না ব্যস্ততার জন্য। তখন মনে হয় যে সানডে একটা কিছু ভালো ব্রেকফাস্ট বানাই এবং দুপুরের রান্নার কিছু একটা আইটেম আমি নিজে বানাই। তো অন্যান্য দিন হলেও সানডের মধ্যে থাকে অনেক রকমের কাজ। সারা সপ্তাহ যে কাজগুলো করতে পারি না সেগুলো সানডেতে করতে হয় মনে করে, কারণ এই একটা দিন যেটা সারা দিন আমাকে দৌড়ে বেড়াতে হয়। আর অন্যান্য দিন সকালবেলা টুকটাক যা কাজ থাকে সেগুলো সেরে স্কুলে চলে যায়, কারণ এদিকটা দেখার আর সময় হয়ে ওঠে না। ফিরি আবার সেই সন্ধ্যাবেলা, তাই জন্য মন সময়ই থাকে না অন্য কোনো কাজ করার জন্য। কিন্তু সানডে এমন একটা দিন যেখানে বাড়ির কাজ, বাইরের কাজ, ঘর পরিষ্কার, ঘর গোছানো, মেয়ের সাথে একটু বেশি করে টাইম দেওয়া, সব কিছু থাকে। মনে হয় একটা দিন অফুরন্ত সময় সবটা একসাথে করে নেব। তাই আজকে বানিয়েছিলাম সবজি দিয়ে ডালিয়া, সবজি সাথে ডাল মিশিয়ে ডালিয়া। আর করেছিলাম, অনেক দিনের ইচ্ছে ছিল যে একটু বেগুনি করব ডালিয়ার সাথে। বেগুনি আর ডালিয়া দিয়ে আজকে আমাদের সকালের ব্রেকফাস্টটা সবার জন্য রেডি করেছিলাম। আর দেখো বেগুনিগুলো করেছিলাম, আমার মা বেগুনি খুবই ভালো বানায়, যদিও অতটা ভালো হয়েছে কি না বলতে পারবো না, বাট চেষ্টা করেছি বেগুনিটা বানানোর। বেগুনি সাথে ডালিয়া, আর ডালিয়া যেহেতু নিরামিষ খায় খাই আমরা বা খেতে পছন্দ করি, তাই ডালিয়াতে একটু বেশি করে ঘি ছড়িয়ে খেতে কিন্তু আমার বেশ লাগে। আর এদিকে একজন পড়াশোনা করছে, এই ঘি দিয়ে আজকের ডালিয়াটা খাবো। আমি তরকারিতে একটু বেশি ঘি খেতে পছন্দ করি, বিশেষ করে নিরামিষ রান্নাতে। আর দুপুরে আজকে অন্য কোনো কিছু রান্না না করে আমি করেছিলাম মাটনটা। আমি অনেকবার করে হাজব্যান্ডকে রিকোয়েস্ট করলাম যে আজকের মাটনটা তুমি রান্না করো, কিন্তু সে বলল হবে না, তুমিই করো। তো যাই হোক, নিজেই করলাম। মাটনটা প্রথমে মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপর যথারীতি গরম মশলা, ফোড়ন সব কিছু দিয়ে একটা মাত্র পেঁয়াজ দিয়ে প্রথমে ভালো করে ব্রাউন করে ফ্রাই করে নিয়েছিলাম। সময় যেহেতু কম ছিল তাই এই পেঁয়াজের সাথেই আলুটাও হালকা ফ্রাই করে নিয়েছিলাম নুন দিয়ে। এবং ওদিকে মাংসটার মধ্যে যা মশলা ছিল সব একসাথে দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে বাটা, গরম মশলা সব একসাথে দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওটা কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম, এই আলুর সাথে ভালো করে কষিয়ে নিলাম। সাথে দিলাম কাশ্মীরি লাল মির্চ। ব্যাস, মোটামুটি কষানো কমপ্লিট। তারপর দিয়ে দিলাম মাটনটা। মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ধরে ঢাকা দিয়ে রান্না করব। আর তার ফাঁকে ফাঁকে কিছু কাজও সেরে নেব। যদিও সব কাজ এভাবে রেকর্ড করা পসিবল হয় না, কারণ এইটাই করতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। Because রান্নার সাথে সাথে অন্যান্য কাজ, সাথে সাথে রেকর্ডিং পুরোটা করা একটা কিন্তু একটা বাড়তি কাজ। নর্মালি আমি আলুটা তুলে ফেললাম, আলুটা বেশ কষানো হয়ে গেছিলো। বেশিক্ষণ রাখলে আলুটা কিন্তু পুরো ভেঙে যেত এবং পুরো ঝোলটা পুরো গাঢ় হয়ে যেত। তাই আলুটা তুলে রেখে শুধু মাংসটা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়ে হালকা হালকা করে কষাবো। মশলাটা একটু একটু কড়াইয়ের নিচে লেগে লেগে আসবে, তখন আবার একটু জল দিয়ে দিয়ে কষিয়ে রান্না করব। যখন কালারটা এরকম সুন্দর চলে আসবে তখনই আমার মাটন রান্না হয়ে যাবে। অন্যান্য সমস্ত কাজের সাথে সাথে এই মাটন রান্না করে আজকের আমার সানডেটা বেশ ভালোই কাটলো। তো এই ছিল আমার আজকের সানডের কাজকর্ম।